প্রত্যেক দিনের মতন আবার হাজির হয়েছি আপনাদের সামনে আমি অনন্যা। আজকে বানিয়ে দেখাবো কাঁচকলার কোপ্তা। কোপ্তার জন্য প্রথমে দুইটা কলা নিয়েছি আর একটা আলু ধুয়ে কেটে সিদ্ধ বসিয়ে দিব। কলাগুলো সিদ্ধ হতে একটা মশলা রেডি করে রেখে দিব। কিছুটা আদা কুচি, কাঁচা লঙ্কা, গোটা জিরে, একটা টমেটো আর কিছু কাঠবাদাম দিয়ে ফ্রেশ করে রেখে দিচ্ছি। এর মধ্যে কলা সিদ্ধ হয়ে গেছে। এবার খোসা ছাড়িয়ে একটা আলু ভর্তা যেভাবে করি আমরা ওইভাবে ফ্রেশ করে নিচ্ছি। এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দিব। আধা চা চামচ মরিচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, হলুদের গুঁড়াও আধা চা চামচ, পরিমাণ মতো লবণ, কিছুটা জিরের গুঁড়ো। এবার বেসন দিয়ে ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেলে এবার আমি মানে শেপ দিয়ে নিব বড়ার মতন করে। একটা দেখিয়ে দিচ্ছি, বড়ার মতন করে শেপ দিয়ে নিব এইরকম সাইজের। বেশি বড় করবেন না, যখন রান্না করব তখন এগুলো আরও বড় হয়ে যাবে। সবগুলো রেডি হয়ে গেছে। এখন প্লেটে নিয়ে এগুলা প্যান বসিয়ে চুলায় তেল গরম হয়ে গেলে এগুলা ভেজে নিব একটা একটা করে। সবগুলো একসাথে ভাজবো না, দুইবার করে ভাজবো। এক পাশ হয়ে গেলে আর এক পাশও লাল করে নিব। সবগুলো কোপ্তা ভাজা হয়ে গেছে, এভাবে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এবার আমি একটা আলু দিব, এটাও ভেজে নিচ্ছি। মশলা রেডি করব। একটা বাটি নিয়ে নিয়েছি, সেটাতে 3 চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া 1 চামচ, পরিমাণ মতো লবণ, জল দিয়ে ভিজিয়ে নিব। এবার এক পাশে রেখে দিব। রান্নাটা করে নেবার জন্য আবারও চুলায় প্যান বসিয়ে ওই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে গোটা গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার ঘ্রাণটা চলে যায়। মরিচ কষানো হয়ে গেলে যে মশলাটা, যে ব্যাটারটা করে রেখেছি টমেটো ফ্রেশ, সেটা এখন দিয়ে আবারও বেশিক্ষণ ধরে কষিয়ে নেব 3-4 মিনিটের মতন, যাতে কাঁচা ঘ্রাণটা চলে যায়। কষানো হয়ে গেছে, উপরে তেলও বেশি উঠেছে। এই পর্যায়ে গরম জল অ্যাড করে দিব। জলগুলো একটু ফুটে উঠলে এর মধ্যে কোপ্তা আর আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিব। 2-3 মিনিটের মতো রান্না করে নিলেই হবে। 3 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকা খুলে গরম মশলা দিয়ে দিব আধা চা চামচ, 1 চামচ ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিব। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ। একবার হলো বাসায় বানিয়ে দেখবেন। আজ এই পর্যন্ত, টাটা।